যুগেই যারা চেয়েছিল quran এর এই আলোকে নিভিয়ে দিতে, তারা নিজেরাই নিভিয়ে গেছে। quran আজও পর্যন্ত আমাদের মাঝে বিদ্যমান আছে কিনা? quran আমাদের মাঝে আজও পর্যন্ত বিদ্যমান আছে। quran কে যদি প্রশ্ন করা হয়, quran তুমি কেন জমিনে আসলে? সোনালি দিনের সেই ওমর খালিদ আজ তোমাদের বড় প্রয়োজন। সোনালি দিনের সেই ওমর খালিদ আজ তোমাদের বড় প্রয়োজন। তোমাদের অভাবে ধরণীতে আজ, তোমাদের অভাবে ধরণীতে আজ চলছে জালিমের নিপীড়ন। আজ তোমাদের বড় প্রয়োজন। সোনালি দিনের সেই ওমর খালিদ আজ তোমাদের বড় প্রয়োজন। তোমরাই পেরেছিলে allah র জমিনে দিতে মানুষের নিরাপত্তা, তোমরাই ফিরিয়ে এনেছিলে ধরাতে শ্রেষ্ঠতম মানবতা। তোমরাই পেরেছিলে allah র জমিনে দিতে মানুষের নিরাপত্তা, তোমরাই ফিরিয়ে এনেছিলে ধরাতে শ্রেষ্ঠতম মানবতা। আজ তোমাদের অভাবে, আজ তোমাদের অভাবে মাজলুম জনতা সয়ে যায় তিলে তিলে জ্বালাতন। আজ তোমাদের বড় প্রয়োজন। সোনালি দিনের সেই ওমর খালিদ আজ তোমাদের বড় প্রয়োজন। কথা বলেন ঠিক কিনা? আজকে যদি ওমরের মতো লোক থাকতো তাহলে মাহফিলে এতটুকু লোক হতো না। নওগাঁ জেলা পত্নীতলা উপজেলার অন্তর্গত কৃষ্ণপুর ইউনিয়নের সোনাডাঙ্গার জমিনে আজকের মাহফিলের সম্মানিত সুযোগ্য প্রধান অতিথি জনাব মোহাম্মদ নজরুল ইসলাম সাহেব, সম্মানিত চেয়ারম্যান কৃষ্ণনগর ইউনিয়ন পরিষদ, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আক্তার হোসেন সোনাডাঙ্গা, আজকে মাহফিলে প্রথম অধিবেশনে আলোচনা রেখে আপনাদেরকে ধন্য করেছেন মাওলানা মোহাম্মদ শাহজাহান আলী খতিব, পালসা জামে মসজিদ, পত্নীতলা, নওগাঁ। এবং আজকের মাহফিলের প্রধান আকর্ষণ আপনাদেরকে আলোচনা শুনে ধন্য করবেন বাংলার দ্বিতীয় সাইদি জনাব মাওলানা গোলাম আজম সাহেব। সকলেরই প্রতি আমার আন্তরিক সালাম ও মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম আমরা সেই মহান রব্বে কারীমের দরবারে সুজুদ ও শুকর আদায় করছি যে মহান রব্বুল ইজ্জাতুল জালাল আমাদেরকে শত শত হাজার হাজার মানুষের মধ্যে যাচাই বাছাই করে allah সুবহানাহু ওয়া তাআলার এই জান্নাতি বাগানে এসে বসার সুযোগ করে দিয়েছেন। এই জন্য সেই মহান রব্বে কারীমের দরবারে শুকরিয়া আদায় করছি। সকলেরই সকলের জবান দিয়ে সুউচ্চ স্বরে allah র শুকরিয়া আদায় করছি। আমরা সকলেই বলছি আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ ও তাসলিমা মানবতার মুক্তির দূত, আমাদের সকলেরই আদর্শ অনুকরণীয় ব্যক্তি সৈয়দুল মুরসালিন, সৈয়দুল আম্বিয়া, খাতামুন নবীন, ইমামুল মুরসালিন, কিয়ামতের ময়দানে আমাদের আপনাদের সকলেরই সুপারিশ করনেওয়ালা, তার শানে সকলেই দরুদ ও তাসলিমা পাঠ করি। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই ময়দান থেকে, আজকের এই মাহফিলকে আমাদের প্রেরণা আমাদের মনে জাগিয়ে তোলে সেই quran এর পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কথা। কথা বলেন ঠিক কিনা? আজকে ময়দান আছে, মাহফিল আছে, কিন্তু যার মুখ থেকে তাফসীর শুনলে মানুষ 3 দিন আগের মাহফিলের, 3 দিন পরের মাহফিলের জন্য 3 দিন আগে গিয়ে সিরিয়াল নিতেন, সেই মানুষটাকে দীর্ঘ 13টা বছর ধরে জালিমের কারাগারে বন্দী করে অন্যায়ভাবে, নির্মমভাবে জুলুম আর অত্যাচার নির্যাতনের শিকার করেই ক্ষান্ত হয় নাই, সেই মানুষটাকে শেষ পর্যন্ত জমিন থেকে চিরবিদায় করেছেন। সুন্দর সুস্থ মানুষটাকে কারাগার থেকে বের করে হসপিটালে নিয়ে গিয়ে ইনজেকশন পোস্ট করার মধ্য দিয়ে শহীদ করেছেন। কথা বলেন ঠিক কিনা? আসুন ফিরে আসি। বিগত দিনে আমাদেরকে quran শুনতে দেওয়া হয় না। রব্বে কারীম ডেকে বলেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن। সেই জামানায় কাফেররা চেয়েছিল quran শুনতে দেওয়া যাবে না, কাফেরদের এই চিন্তা ছিল, না না না, জনগণকে quran শুনতে দেওয়া যাবে না। ঠিক তদ্রূপ তারা চেয়েছিল ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফেররা চেয়েছিল allah র জমিনে তাদের ফুৎকার দিয়ে quran এর এই বাতিকে, quran এর এই আলোকে নিভিয়ে দিতে, কিন্তু allah তাআলা বলেন না না না, আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তোমাদের যতই অপছন্দ লাগুক, তোমাদের যতই খারাপ লাগুক না কেন, আমার জমিনে quran, আমার জমিনে quran এর বাতি আমি allah উর্বর করে রাখবো। সুতরাং যুগে যুগেই যারা চেয়েছিল, যুগে যুগেই যারা চেয়েছিল quran এর এই আলোকে নিভিয়ে দিতে, তারা নিজেরাই নিভিয়ে গেছে। quran আজও পর্যন্ত আমাদের মাঝে বিদ্যমান আছে কিনা? quran আমাদের মাঝে আজও পর্যন্ত বিদ্যমান আছে। quran কে যদি প্রশ্ন করা হয়, quran তুমি কেন জমিনে আসলে? কিতাবুন আনজালনা ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। quran সুন্দর করে জবাব দিচ্ছেন, আমি জমিনে এসেছি এই কারণেই, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে, তাগুত থেকে সিরাতে মুস্তাকিমের পথে আলোর দিকে মানুষদেরকে টেনে টেনে বের করার জন্য। এই জন্য allah তাআলা ডেকে বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
allah তাআলা বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জমিনের মধ্যে প্রেরণ করেছি, রিসালাত দিয়েছি, সত্য ধর্ম ইসলাম দিয়েছি। কেন দিয়েছি? লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি, সমস্ত দ্বীনের উপরে, সমস্ত পদের উপরে, সমস্ত মতের উপরে, সমস্ত ধর্মের উপরে, সমস্ত আইনের উপরে, সমস্ত বিশ্বাসের উপরে তুমি ইসলামকে প্রতিষ্ঠিত করবে। এই জন্যই আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই জন্যই জমিনে পাঠিয়েছি। লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি, সমস্ত ধর্মের উপরে, সমস্ত আইনের উপরে, সমস্ত মতের উপরে ইসলামকে প্রতিষ্ঠিত করবে এই জন্যই। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, কিন্তু না না, মুশরিকরা এটা চায় না। সুতরাং আজকেও যারা allah র জমিনে allah র আইন চায় না, allah র জমিনে allah র বিধান চায় না, সমাজ allah র আইন দ্বারা চলুক এটা যারা চায় না, তারাও মুশরিকদের বন্ধু। কথা বলেন ঠিক কিনা? কারণ মুশরিকরা চায়নি যে সমস্ত ধর্মের উপরে ইসলামটা প্রতিষ্ঠিত হোক। আমাদের সমাজেও কিছু মুশরিক মার্কা মুসলমান আছে যারা ব্যক্তির আদর্শ লালন করে। যখনই বলা হয় না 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 না, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমাদের জন্য উত্তম আদর্শ নেতা হিসেবে পাঠিয়েছি। সুতরাং যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তির আদর্শ লালন করে, যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তির মতকে অনুসরণ করে, তাহলে সেইটা হচ্ছে তাগুত। একমাত্র allah র এই quran ছাড়া, allah র quran ছাড়া যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তির আদর্শ লালন করে, কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তির সৈনিক হয়, তাহলে ইয়াউমা নাদউ কুল্লু উনাসিন বিইমামিহিম, কিয়ামতের দিন যখন তার নেতা সহ তাকে উঠানো হবে, দুনিয়াতে যাকে অনুসরণ করবেন, দুনিয়াতে যাকে অনুকরণ করে চলবেন, আখিরাতের ময়দানে মহাশরে তার সাথে আপনাকে allah র দরবারে উঠতে হবে। সুতরাং চিন্তা করে দেখেন, আপনি যে নেতার অনুসরণ করেন, আপনি যে নেতার কথায় উঠা বসা করেন, সেই নেতা ইসলাম মানে কিনা, সেই নেতা নামাজ পড়ে কিনা, সেই নেতা সুদ সাথে সম্পর্ক আছে কিনা, সেই নেতা অন্যায় অবিচারের সাথে সম্পর্ক আছে কিনা, সেই নেতা মানুষের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করে কিনা, সেই নেতা টেন্ডারবাজি, চাঁদাবাজি, জুলুম, অত্যাচার, অনাচার এই সমস্ত বিষয়ের প্রতি তার সংযুক্ত আছে কিনা একটু তালাশ করে দেখেন।
allah রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জন্য আদর্শ নেতা হিসেবে জমিনে পাঠিয়েছি। সুতরাং যদি কোনো ব্যক্তির আদর্শ লালন করতে হয়, যদি কোনো ব্যক্তির কথা মতো চলতে হয়, তাহলে একমাত্র আদর্শ নেতা হবে তোমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আসুন, আমরা কোনোদিন বলবো না আমরা শেখ মুজিবুরের সৈনিক, আমরা কোনোদিন বলবো না আমরা জিয়াউর রহমানের সৈনিক, আমরা কোনোদিন বলবো না আমরা এরশাদের সৈনিক। আমরা একমাত্র নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। কথা বলেন ঠিক কিনা? যদি কোনো ব্যক্তি তার জীবনে কোনো ব্যক্তির আদর্শকে অনুসরণ করতে চায়, তাহলে একমাত্র একজন ব্যক্তির আদর্শ অনুসরণ করতে হবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আসুন, allah রাব্বুল আলামিন ডেকে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাজা'তুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির যালিকা খায়রুন ওয়া আহসানু তা'ওয়িলা। আল্লাহু আকবার। আর জোরে বলেন না আল্লাহু আকবার। allah রাব্বুল আলামিন ডেকে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। প্রকৃত ঈমানদার, সচ্চা ঈমানদার তো তারাই যখন তার অন্তরে আমি allah র নাম স্মরণ হয়, অন্তরটা নাড়া দেয়, কেঁপে ওঠে। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা, যখন তার সামনে কুরআনুল কারীমের নিদর্শনগুলো বর্ণনা করা হয়, কুরআনুল কারীমের আয়াতগুলো তেলাওয়াত করা হয়, জাদাতুহুম ঈমানা, তখন তার ঈমানটা বৃদ্ধি পায়। এই জন্য আসুন, quran তেলাওয়াতের সাথেই আমরা আল্লাহু আকবার বলবো, পারবো না ইনশাআল্লাহ? যদি আমরা ইমানদার দাবি করে থাকি, যদি আমরা মনে করি যে আমরা প্রকৃত ইমানদার, তাহলে allah তাআলার নিদর্শন শোনার সাথে সাথেই allah র বড়ত্ব প্রকাশ করবো। বলেন আল্লাহু আকবার। allah রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। হে ঈমানদারগণ, হে বিশ্বাস স্থাপনকারীগণ, শোনো শোনো শোনো, তোমরা আমি allah র আনুগত্য করো, তারপরে আনুগত্য করো তোমাদের রাসূলের, তারপরে আনুগত্য করো তোমাদের উলিল আমর, তোমাদের মাঝে নেতাদের আনুগত্য করো আমি allah র, আনুগত্য করো তোমার রাসূলের, আনুগত্য করো তোমাদের মাঝে তোমাদের উলিল আমর যারা আছে, তোমাদের নেতা তাদের। ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। যদি তোমাদের নেতাদের মধ্যে বিড়ম্বনা দেখা যায়, যদি তোমাদের নেতাদের মাঝে ইসলাম বিদ্বেষী কিছু দেখা যায়, যদি তোমাদের নেতারা তোমাদেরকে সৎ কাজের আদেশ করে না, অসৎ কাজের নিষেধ করে না, যদি তোমাদের নেতারা তোমাদেরকে ইসলাম থেকে বিমুখ করে দেয়, ফিরে আসো ইলাল্লাহি ওয়ার রাসূল, allah এবং তার রাসূলের দিকে। ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি তোমরা আমাকে বিশ্বাস করে থাকো আর যদি কিয়ামত দিবসকে বিশ্বাস করে থাকো, যালিকা খায়রুন ওয়া আহসানু তাওয়িলা, এটাই তোমাদের জন্য উত্তম। এখন আসুন আমরা উত্তমটা ধরবো না শুধু দুনিয়াটাকেই নিব? বলেন, আমরা উত্তমটা নিব না দুনিয়াটাই নিব? যদি আমরা উত্তমটা নিতে চাই তাহলে কোন নেতাকে অনুসরণ করতে হবে? যেই নেতা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যেই নেতা রমাদানের রোজা রাখে, যেই নেতা সম্পদের সঠিকভাবে যাকাত ব্যয় করে, যেই নেতা ইসলামের প্রত্যেকটা বিধানকে অনুসরণ করে চলে, যেই নেতা কোনোদিন টেন্ডারবাজি করে না, চাঁদাবাজি করে না, যেই নেতা কখনো ঘুষ খায় না, সুদ খায় না, এই নেতার অনুসরণ দরকার আছে কিনা? এই জন্য যদি আজকে আমাদের সমাজটা পরিবর্তন করতে চাই তাহলে অবশ্যই সৎ লোকের শাসন দরকার আছে কিনা? সৎ লোকের শাসন কে কে চান? দু হাত তুলে allah কে দেখান, কে কে সৎ লোকের শাসন চান? allah আমাদের এই সমাজটাতে তুমি সৎ লোকের শাসন দিয়ে দাও। আজকে যখন আমরা আমাদের দোকানের ম্যানেজার নিয়োগ করি তখন আমরা নিয়োগপত্রে এভাবে লিখি, আমার দোকানে একজন ম্যানেজার লাগবে, ম্যানেজারটা যেন সৎ হয়। লিখি কিনা? আমার বন্ধু যারা আছে এই সোনাডাঙ্গা বাজারে যত দোকান আছে সমস্ত দোকানের মালিককে বলি, আমার দোকানে একজন ম্যানেজার লাগবে, ম্যানেজারটা যেন সৎ হয়। বলি কিনা? সৎ কেন হয়? তাকে আমি দোকানে ম্যানেজার নিয়োগ করব, সে যেন দোকানের টাকা আত্মসাৎ না করে, দোকানের যত মালামাল আছে সেগুলো যেন যত্নবান হয়, এই মালামালগুলো যেন সে আত্মসাৎ করে না নেয়, ম্যানেজারটা যেন ভদ্র হয়। এই জন্য আমরা যখন দোকানের ম্যানেজার নিয়োগ করি তখন বলি আমাদের ম্যানেজারটা যেন সৎ হয়। বলি কিনা? ঠিক যখন আপনার ব্যবসার শেয়ার পার্টনার দরকার তখন আপনি এভাবে নিয়োগ করেন, এভাবে আপনার বন্ধুকে বলেন আমার ব্যবসার জন্য একটা শেয়ার পার্টনার লাগবে, কারণ হচ্ছে আমার ব্যবসা ধ্বংস হয়ে যাচ্ছে, আমি একাই কুলে উঠতে পারি না, আমার ব্যবসাতে একজন সৎ ব্যক্তি দরকার যার সাথে শেয়ার হয়ে আমি ব্যবসাটা পরিচালনা করব। আমার অবর্তমানে আমি যখন থাকবো না তখন যেন আমার ব্যবসাটা সঠিকভাবে পরিচালিত হয়, এই জন্য আমার ব্যবসার শেয়ার পার্টনারটা যেন সৎ হয়, এরকম একটা সৎ ব্যক্তি দেন।
যখন মেয়ের বিবাহ দিবেন তখন মানুষজনকে বলেন, আমার মেয়ের বিবাহ দিব, আমার মেয়ের বিবাহ যখন দেওয়া হবে আমার জামাইটা যেন সৎ হয়, একটা সৎ জামাই খোঁজেন, জামাইটা যেন নামাজি হয়, জামাইটা যেন বিড়ি না খায়, জামাইটা যেন মাদক সেবন না হয়, জামাইটা যেন সুদ ঘুষের সাথে সম্পর্ক না থাকে, জামাইটা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, জামাইটা যেন সৎ হয়। করি কিনা? সুতরাং যখন দোকানের ম্যানেজার দরকার তখন সৎ, যখন ব্যবসার শেয়ার পার্টনার দরকার তখন সৎ, যখন মেয়ের জামাই খুঁজবেন তখন সৎ। কিন্তু এই সমাজ পরিবর্তনের জন্য যখন সৎ লোকের প্রয়োজন হয় তখন আপনাদেরকে আর খুঁজে পাওয়া যায় না। এই জন্য আসুন, লাউলা খরতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সলিহিন। পরকালে কিছু আছে তোমার রাস্তায় ব্যয় করব আর সৎ লোকদের অন্তর্ভুক্ত হব। সুতরাং সেই দিন গিয়ে সৎ লোকদের অন্তর্ভুক্ত হওয়ার চেষ্টা করবেন, বিন্দু পরিমাণের অবকাশ পাবেন না। এই জন্য দুনিয়াতে আমরা আছি, এই সময় দরকার আমরা সলিহীন সৎ লোকদের, সত্যবাদীদের সাথী হব। কথা বলেন ঠিক কিনা? এই জন্যে আমরা কখনো টেন্ডারবাজি, চাঁদাবাজি, মাদক সেবন, হক সৎ কাজের আদেশ যারা করে না, অসৎ কাজের নিষেধ যারা করে না, এই লোকগুলার কখনো আমরা পদাঙ্ক অনুসরণ করব? এই লোকগুলার কখনো আমরা অনুসরণ করব? ইয়াউমা নাদউ কুল্লু উনাসিন বিইমামিহিম। যদি আখিরাতের ময়দানে আপনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াত চান, যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত দাবি করে নবী মুহাম্মদকে অনুসরণ করে যদি সামনের নেতা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেতে চান, তাহলে একমাত্র আদর্শ গ্রহণ করেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এই জন্য আসুন, জমিনে যতক্ষণ পর্যন্ত সৎ লোকের শাসন প্রতিষ্ঠা না হবে ততক্ষণ পর্যন্ত জমিনে allah তাআলা নিয়ামত দিবেন না। জমিনে allah তাআলা কখনো নিয়ামত দিবেন না। এই জন্য আসুন আমরা কোন দলকে অনুসরণ করব? আখিরাতের ময়দানে মাশরে দেখবেন কিছু মানুষের মুখ হবে একেবারে ধুলিমলিন, কিছু মানুষের মুখ হবে উজ্জ্বল। উজুহু ইয়াউমাইযিন মুসফিরা দাহিকাতুম মুস্তাবশিরা ওয়া উজুহু ইয়াউমাইযিন আলাইহা গাবারা। সেই দিন আখিরাতের ময়দানে কিছু মানুষের মুখ হবে উজ্জ্বল, কিছু মানুষ হাসবে, কিছু মানুষ আনন্দ করবে, আর কিছু মানুষের চেহারা হবে বিকৃতি, কিছু মানুষের চেহারার দিকে তাকানো যাবে না, কিছু মানুষের মুখ হবে ধুলিমলিন। সেই দিন allah তাআলা মানুষকে দুই দলে বিভক্ত করবেন। কয় দলে? কয় দলে? বর্তমান বাংলাদেশে কটা দল? আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, জাতীয় পার্টি, জাসদ, বাসদ, রাম, বাম, অমুক তমুক, হিসাব করে দেখা যাচ্ছে 42টা।
যেহেতু এখন আবার সামনে নির্বাচন হবে, এই জন্য খালি মানুষ নিবন্ধন করতেছে, বাড়াচ্ছে খালি। ধরে নেন 50টা, বর্তমান বাংলাদেশের দল 50টা, আখিরাতের ময়দান allah দল করবেন কয়টা? দুইটা। এই জন্য আসুন, যদি আখিরাতের ময়দানে আপনি allah র দলের শামিল হতে চান, কুনতুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা 'আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। অবশ্যই উম্মত, অবশ্যই তোমাদের মধ্যে একটা সর্বোত্তম জাত থাকা দরকার, সর্বোত্তম দল থাকা দরকার, যেই দলটা মানুষকে সৎ কাজের আদেশ করবে, যেই দলটা মানুষকে অসৎ কাজের নিষেধ করবে। আর উলাইকা হুমুল মুফলিহুন, এই দলটাই হলো উত্তম সফল। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। অবশ্যই তোমরাই উত্তম দল, তোমরাই উত্তম, তোমরাই উত্তম উম্মত, যারা মানুষকে সৎ কাজের আদেশ করে, মানুষকে অসৎ কাজের নিষেধ করে। এই জন্য আসুন, আখিরাতের ময়দানে allah দল করবেন দুইটা। فأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيه إني ظننت أني ملاق حسابيه فهو في عيشة راضية في جنة عالية قطوفها دانية كلوا واشربوا هنيئا بما أسلفتم في الأيام الخالية। সেই দিন যাদের আমলনামাটা ডান হাতে দেওয়া হবে সামনের দিক দিয়ে, কোন দিক দিয়ে? কোন দিক দিয়ে? যাদের আমলনামাটা দেওয়া হবে ডান হাতে সামনের দিক দিয়ে। فأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيه, সে আনন্দের সাথে বলবে, নাও আমার আমলনামাটা পাঠ করে দেখো, নাও আমার হিসাবটা পাঠ করে দেখো, আমার আমলনামাটা পড়ে দেখো। ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমি জানতাম অবশ্যই একদিন আমাকে হিসাবের সম্মুখীন হতে হবে। যার আমলনামাটা ডান হাতে দেওয়া হবে সে বলবে, আমি জানতাম ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, অবশ্যই অবশ্যই আমি জানতাম একদিন আমাকে হিসাবের সম্মুখীন হতে হবে, এই জন্যেই কখনো অন্যায় অবিচার করি নাই, allah র প্রত্যেকটা হুকুমকে মেনে চলেছি, চুরি করি নাই, বাটপারি করি নাই, সুন্দরী রমণী নারী বলা সত্ত্বেও জেনা করি নাই, সুদ খাই নাই, হাতের সামনে লক্ষ লক্ষ টাকা থাকা সত্ত্বেও ঘুষ খাই নাই, কখনো কোনো অন্যায় অবিচার করি নাই। আমি জানতাম ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমি জানতাম অবশ্যই আমাকে একদিন allah র আদালতে হিসাবের সম্মুখীন হতে হবে, এই জন্যই আমি কোনো অন্যায় করি নাই। allah বলবেন ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। সুবহানাল্লাহ। যাও, যেহেতু তুমি জানতে একদিন হিসাবের সম্মুখীন হতে হবে, এই জন্য তুমি আমার প্রত্যেকটা বিধানকে মেনেছো। allah যাকে আমলনামা ডান হাতে দিবেন, এমনি এমনি দিবেন না। allah বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। অবশ্যই অবশ্যই আমি allah তোমাকে পরীক্ষা করব। ওয়ালানাবলুওয়ান্নাকুম।